মাত্র তিনটে ঘটনা ঘটেছে, এখানে দলের কোনো অনুমোদন নেই। রাত্রেই আমি পুলিশকে বলি কড়া ব্যবস্থা নিতে হবে। আপনারা দেখতে থাকুন, ফোর্থ কোনো ঘটনা ঘটে কি না, ঘটবে না। আমি অর্জুন সিং না, আমি পার্থ ভৌমিক। বলেছি যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে। যারা এরপরে মিলে গিয়ে তোলাবাজি করে শ্রমিকদের দুর্দশার মধ্যে ফেলবে তাদের স্থান গারদে হবে। গোলঘর হাসপাতাল আর নৈহাটি হাসপাতালে প্রভূত উন্নতি হবে আগামী দু বছরের মধ্যে।
আপনারা দেখছেন EAIKAL ডট ইন, সঙ্গে থাকুন, ভরসা রাখুন। গণনা মিটতেই ব্যারাকপুরে ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগে শাসক তৃণমূলকে বিঁধেছেন পরাজিত বিজেপি প্রার্থী অর্জুন সিং। বুধবার সেই অভিযোগ ওড়ালেন ব্যারাকপুরের সদ্যজয়ী সাংসদ পার্থ ভৌমিক। সাফ জানালেন, তার দল তৃণমূল কংগ্রেসের সন্ত্রাসের অনুমোদন দেয় না। কেউ অশান্তি করলে কড়া পদক্ষেপের বার্তাও দিলেন। পাশাপাশি জানালেন উন্নয়নের পরিকল্পনার কথাও। কি বললেন সাংসদ পার্থ ভৌমিক, দেখে নেব এই কালে সেই বিশেষ প্রতিবেদন।
একটা মাদ্রালের বত্রিশ নম্বর ওয়ার্ড, তেত্রিশ নম্বর ওয়ার্ড, একটা ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ড, আর একটা ভাটপাড়ার মমিনপাড়া। মাত্র তিনটে ঘটনা ঘটেছে, এখানে দলের কোনো অনুমোদন নেই। তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমি নিজে গেছিলাম, চব্বিশ ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে আমি চেয়ারম্যান উত্তম দাসকে পাঠিয়েছি। আর মমিনপুরের ঘটনার ব্যাপারে পুলিশকে বলেছি শক্তপোক্ত কড়া ব্যবস্থা নিতে। এটা নিয়ে গতকাল আমার chief election agent Sourav Singh রাত্রে ফোন করে, রাত্রেই আমি পুলিশকে বলি কড়া ব্যবস্থা নিতে হবে। অতএব আপনারা দেখতে থাকুন, ফোর্থ কোনো ঘটনা ঘটে কি না, ঘটবে না। আমি অর্জুন সিং না, আমি পার্থ ভৌমিক। বলেছি যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে। আর যারা গুন্ডারাজের চামচামি করেছেন তাদেরও বলবো সঠিক খবর পরিবেশন করতে। দেখুন, ডেভেলপমেন্ট মমতা ব্যানার্জির হাত ধরে সারা বাংলায় দু হাজার এগারো সাল থেকে। এবার ব্যারাকপুরের ব্যাপারে দিদি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনেক পরিকল্পনা আছে। এমনকি আমার সাংসদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছিলেন ব্যারাকপুরের দায়িত্ব আমার। অতএব ব্যারাকপুর নিয়ে মানুষের কাছে যা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম, যেগুলো আমার নিজের ক্ষমতার মধ্যে, এডুকেশনাল হাব কিংবা ধরুন এই গুন্ডারাজ খতম করা প্রশাসনকে দিয়ে, এগুলো আমি নিশ্চিতভাবে বাস্তবায়িত করব। আর যেগুলো কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার, যে কল্যাণী অফ the metro, এগুলো তো সরকার কারা গঠন করবে তার উপর নির্ভর করবে। যেখানে সেখানে যদি কেন্দ্রীয় সরকারের সহযোগিতা পাই নিশ্চিতভাবে উন্নতি করব। আর একটা জিনিস জেনে যান, গোলঘর হাসপাতাল আর নৈহাটি হাসপাতালে প্রভূত উন্নতি হবে আগামী দু বছরের মধ্যে।
না, ব্যারাকপুরের মামাটি মানুষ, তারা গুন্ডারাজ খতম চেয়েছিল, তারা চেয়েছিল মস্তানি বন্ধ হোক, ব্যবসায়ীদের উপর জুলুম বন্ধ হোক, বিভিন্ন জায়গায় তোলাবাজি বন্ধ হোক, সমস্ত কলকারখানায় সঞ্জয় সিং প্রমোদ সিংকে পাঠিয়ে দিয়ে অর্জুন সিংয়ের তোলাবাজি বন্ধ হোক। আমি আপনাদের মাধ্যমেই বলছি, যারা এরপরে মিলে গিয়ে তোলাবাজি করে শ্রমিকদের দুর্দশার মধ্যে ফেলবে তাদের স্থান গারদে হবে। সঞ্জয় সিং প্রমোদ সিংকে বলে দেবে।
ব্যারাকপুর থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, এই কাল।